আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৩০ জানুয়ারি ২৪ বিএনপি নতুনভাবে যা শুরু করছে, রাজনীতিতে যে বয়ান তৈরি করছে বিএনপি, প্রথম থেকে শুরু করতে যাচ্ছে বিএনপি। দর্শক, বিএনপি লাগাতারভাবে ক্ষমতার বাইরে থেকে দীর্ঘ ১৫ বছরের বেশি সময় যাবৎ গণতন্ত্র পুনরুদ্ধারে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন করে যাচ্ছে। হ্যাঁ, বিএনপি ব্যর্থ হয়েছে মানে জনগণ ব্যর্থ হয়েছে। তবে জনগণ এবং বিএনপির যতটা না ব্যর্থতা, তার চাইতে সরকারের জুলুম, নির্যাতন এবং অপকৌশলের সফলতা বেশি। কিন্তু বিএনপি দমে যাওয়ার দল নয়, পিছু হটার দল নয়। তারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে কমিটেড, সামনের দিকে এগিয়ে যাবে এবং এই কারণে কিছু বিষয় পুনর্বিবেচনা করছে। আগের অনেক ভুল ভ্রান্তি ধুয়ে মুছে সাফ করে নতুনভাবে প্রথম থেকে শুরু করতে যাচ্ছে। এখন প্রথম থেকে যদি শুরু করতে চায় গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, যদিও ধারাবাহিকতার অংশ হিসেবে শুরু করছে বলা হচ্ছে, কিন্তু তারপর আমি লক্ষ্য করছি অনেক কিছু প্রথম থেকে শুরু করছে, নতুনভাবে শুরু করছে, যেটা গত ১৫ বছরে করেনি। এখন কোনো একটা আন্দোলন বা কোনো একটা কাজ শুরু করার আগে তো সেই কাজের সপক্ষে বয়ান ক্রিয়েট করা দরকার, বয়ান তৈরি করা দরকার, একটা বেসমেন্ট দরকার। তা আমার মনে হয় বিএনপি নেতারা বিভিন্নভাবে সেই বয়ান তৈরির মাধ্যমে তাদের যে নতুনভাবে পথ চলা, এর একটা বেসমেন্ট তৈরি করার চেষ্টা করছে। It's very significant. এবং সেটা কি, কোন বিষয়গুলো সামনে আনার চেষ্টা করছে? স্পষ্টতই বিএনপির যে নতুন শুরু, প্রথম থেকে শুরু এবং নতুন পথ চলা, এর মূল ভিত্তি হতে যাচ্ছে হয়তোবা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করা, এবং এই বিষয়টা বিভিন্নভাবে বিএনপির নেতারা সামনে আনার চেষ্টা করছে। ভারতের আধিপত্যবাদকে মোটেও ছাড় দেওয়া যাবে না। এবং জিয়াউর রহমানের আদর্শ, জিয়াউর রহমান আদর্শের মূল ভিত্তি কি? জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের শক্তি। এই দুইটা ধারার উপর গুরুত্ব দিয়ে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা এবং জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধের সমন্বয়, এভাবে নতুনভাবে বিএনপি বয়ান ক্রিয়েট করতে চাচ্ছে। যদিও শেষ পর্যন্ত এই বয়ানের উপর বিএনপি ইস্তেকামাত থাকতে পারে কিনা সেটারও সন্দেহ রয়েছে, কারণ বিএনপির মধ্যে প্রচুর ভারতপন্থী লোক রয়েছে, ইকবাল হাসান মাহমুদ টুকু রয়েছে, বা এরকম আরও কিন্তু আছে স্থায়ী কমিটিতে। অতএব বিএনপি আপাতত আমরা দেখতে পাচ্ছি নতুনভাবে নতুন বয়ানকে আপনাদেরকে শোনালাম, এটা দিয়ে শুরু করতে চাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, কিন্তু বাধাও আছে, এই পথে থাকতে পারবে কিনা সন্দেহ আছে। যেমন আমরা দেখেছি জিয়াউর রহমান তো এই পথে ছিলেন, খালেদা জিয়াও এই পথে ছিলেন। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে, ইসলামী মূল্যবোধে বিশ্বাসের অংশ হিসেবে ইসলামপন্থীদের সাথে নিয়ে রাজনীতি করা, এটা তো বিএনপি খালেদা জিয়া করে আসছিল। কিন্তু বিএনপি বিচ্যুত হয়ে গিয়েছিল, তারা সেই বামপন্থীদের পেছনে ঘুরছিল, তারা ভারতের পেছনে ঘুরছিল।
এখন আবার সেই পুরনো দিন, পুরনো বয়ান নতুনভাবে শুরু করতে যাচ্ছে। আমার কাছে এটাই, এই বার্তাটা কিন্তু রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। দেখবেন বিএনপি এই ধারায় যত কাজ করে, মানে ইসলামপন্থীদের যত কাছাকাছি আসবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যতটা সোচ্চার হবে, বিএনপির ভেতরে সাংবাদিক মাহমুদুর রহমানদের, আমি একজনের নাম বললাম, এরকম আরও অনেক আছে, তাদের গুরুত্ব বাড়বে। বিএনপি যতটা ভারতের কাছাকাছি যাবে ততটা ইকবাল হাসান মাহমুদ টুকুদের গুরুত্ব বাড়বে। অতএব বিএনপির নেতৃত্বে বা রাজনীতিতে মাহমুদুর রহমান কিন্তু গুরুত্বপূর্ণ নন। তিনি ইউকেতে থাকলেও তাকে ওইরকম বিবেচনা করা হয় না, বরং মাহমুদুর রহমান দলের ভিতরের একটা শক্ত অংশের বিরুদ্ধে প্রকাশ্যে কলম ধরেছেন ইকবাল হাসান মাহমুদ টুকু বা এদের বিরুদ্ধে। অতএব বিএনপির যে নতুন বয়ান, নতুনভাবে যা শুরু করতে যাচ্ছে বা নতুন চেষ্টা, যেটা ছাড়া কোনো উপায় নেই। এই আমি যেটা বলেছি, ইসলামপন্থীদের কাছাকাছি না আসলে এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আরও সোচ্চার হতে না পারলে বিএনপি সফল হতে পারবে না এবং জনগণের কাছে আলাদাভাবে সাড়া জাগাতে পারবে না। এটা যদি করতে হয় মাহমুদুর রহমানদেরকে বিএনপিতে আরও শক্তভাবে ইনকর্পোরেট করতে হবে। আপনারা নিশ্চিত থাকেন যে মাহমুদুর রহমানের গুরুত্ব বিএনপির রাজনীতিতে শীঘ্রই বৃদ্ধি পাবে। তো মাহমুদুর রহমান ধৈর্যের ফল পাবে বলে মনে করি। বিএনপিতে কাউন্সিল দরকার, অনেক দিন যাবৎ কাউন্সিল হয় না, সাংগঠনিক স্থবিরতা আছে। তো মাহমুদুর রহমানদের মতো লোকদের এবং সিলেটের আরিফুল হক চৌধুরীদের মতো লোকদের খুব বড় বড় পদে বসানোটা দরকার। এবং এর সাথে সাথে যারা ভারতপন্থী ইকবাল হাসান মাহমুদ টুকু বা এই টাইপের যারা আরও আছে কিছু, শাহজাহান ওমর তো চলে গিয়েছে, তো এই টাইপের যারা চলে যায়নি এখনও, তাদেরকে অ্যাটলিস্ট বহিষ্কার নয়, কোণঠাসা করে রাখাটা জরুরি। মঈন খান, নজরুল ইসলাম খান এরা নিয়মিত রুহুল কবির রিজভী বিভিন্ন বয়ান ছাড়ার চেষ্টা করছেন, যার মধ্য দিয়ে তাদের সেই নতুন পথ চলা, জিয়াউর রহমানের আদর্শ, খালেদা জিয়ার আদর্শ, এগুলোকে সামনে আনার চেষ্টা করা হচ্ছে বলে আমি লক্ষ্য করছি। আওয়ামী লীগ জনগণ দ্বারা প্রত্যাখ্যাত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দেশে আবারও বাকশাল কায়েম করেছে মন্তব্য করে মঈন খান বলেন, আমাদের আন্দোলন বিএনপি ক্ষমতায় বসানোর জন্য নয়, আমরা আন্দোলন একদলীয় বাকশালী সরকারের বিদায় করে হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করার আন্দোলন। তো এই যে বয়ানটা, মানে এই যে আওয়ামী লীগের যে বর্তমান সিস্টেম, এটাকে বাকশাল 2 হিসাবে স্বীকৃতি দেওয়ার একটা বয়ান তৈরি করার চেষ্টা বিএনপি খুব সিরিয়াসলি করে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। এটা গণতন্ত্র নয়, this is Baksal 2, এরকম একটা মেসেজ বিএনপি দিতে চাচ্ছে।
তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলনের বিশ্বাসী, সেজন্যই ৭ জানুয়ারি দেশের জনগণ ডামি নির্বাচনে ভোট বর্জন করেছে। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ব্যর্থ এবং জনগণ দ্বারা প্রত্যাখ্যাত। দেশের জনগণ অতীতেও আপোষ করেনি, এবারও ভোটাধিকার ও গণতন্ত্র প্রশ্নে আপোষ করবে না। তাহলে আওয়ামী লীগ যে সফল হলো, এই সফলতাটা কি? এই সফলতাটা গণতন্ত্র এবং জনগণের সফলতা নয়, এই সফলতাটা গায়ের জোরে সফলতা, এই সফলতা অস্ত্রের সফলতা, প্রশাসনকে ব্যবহার করে জনগণকে দমন পীড়ন করার সফলতা। অতএব এটাকে গণতান্ত্রিক বা গণতান্ত্রিক সফলতা বলা যায় না। মঈন খান আরও বলেন, আজকে যে কারণে বাংলাদেশ সৃষ্টি হয়েছে সেই লক্ষ্যকে উধাও করেছে আওয়ামী লীগ। তারা বহুবার গণতন্ত্র হত্যা করেছে। ৭৫ সালের ১১ মিনিটের ব্যবধানে সংসদে বাকশাল প্রতিষ্ঠা করেছিল। পরে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান গণতন্ত্র পুনরুদ্ধার করেন। এর মানে একেবারে মৌলিক জায়গায় বিএনপি এখন কাজ করতে যাচ্ছে। সেই বাকশাল বা আওয়ামী লীগের মূল চেতনা, আওয়ামী লীগের মূল আদর্শ রুটেই সমস্যা, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। শর্ট টার্ম না, দীর্ঘমেয়াদে একটা আদর্শিক জায়গায় বিএনপি এখানে হাত দেওয়ার চেষ্টা করছে। এটাকেই বলছি আমি বয়ান তৈরি করা, এটাকেই বলছি নতুনভাবে শুরু করা। আজকে ১৫ বছর ধরে বাংলাদেশে গণতন্ত্র হরণ করেছে। বিশ্ববিখ্যাত ম্যাগাজিন টাইমসের প্রবন্ধে বলা হয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশে বাকশাল 2 কায়েম করেছে। এই বাকশাল 2টাকে জনপ্রিয় করার খুব চেষ্টা বিএনপি করছে। তিনি আরও বলেন, আমরা গণতন্ত্র নতুনভাবে জনগণের হাতে তুলে দিতে চাই, সেজন্যই আমরা রাজপথে আন্দোলন করে যাচ্ছি। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে কর্মসূচি পালন করে আসছি। বাংলাদেশে হারানো গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। বাংলাদেশের মানুষ কখনো মুখ বন্ধ করে বসে থাকে না। বিএনপির এই বাংলাদেশের মানুষ প্রতিবাদ সব জায়গায় করে না। এই মানুষ গণতন্ত্রের পক্ষে থাকলেও প্রতিবাদ করার মানসিকতার যথেষ্ট ঘাটতি রয়েছে, এতে কোনো সন্দেহ নয়। যাই হোক দর্শক, বিএনপির এই নতুন উদ্যোগটা, নতুনভাবে শুরু করার চেষ্টাটা সত্যিই চমৎকার। ভারতের বিরুদ্ধে আরও সোচ্চার হতে হবে।